আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলো আজ আমরা আলোচনা করব এমন কিছু ইসলামী শিক্ষা নিয়ে যা আমাদের দুনিয়া ও আখিরাত জীবনে সাফল্য এনে দেবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো কোরআন ও হাদিসের আলোকে মসজিদে গিয়ে যে ৫টি কাজ কখনোই করা উচিত নয়। চলো শুরু করা যাক। নাম্বার 1, মসজিদে প্রবেশ ও বাহির হওয়ার সুন্নাহ অবহেলা। ভিউয়ার্স, অজ্ঞাতবশতভাবে বা না জানার কারণে আমরা অনেকেই মসজিদে প্রবেশের সময় দোয়া না বলেই মসজিদে প্রবেশ করে যায়। মসজিদে ডান পা দিয়ে প্রবেশের বদলে বাম পা দিয়ে প্রবেশ করি। আবার মসজিদ থেকে বাহির হওয়ার সময় দোয়া না বলেই বাহির হয়ে যায় এবং মসজিদ থেকে বাম পা দিয়ে বাহির হওয়ার বদলে ডান পা দিয়ে বাহির হয়। ভিউয়ার্স, এগুলো আমরা কখনোই করব না। নাম্বার 2, মসজিদের নীরবতা ভঙ্গ করব না। ভিউয়ার্স, আমরা মসজিদে গিয়ে চেঁচামেচি, গল্প, আড্ডা, ঝগড়া এগুলো কখনোই করব না। মসজিদ আল্লাহর ঘর, ইবাদতের জায়গা, শান্তির জায়গা। সেখানে গিয়ে যদি আমরা এই সমস্ত কাজ করি তাহলে অন্যান্যরা যারা নামাজ, কোরআন ও জিকিরে লিপ্ত আছে তাদের মনোযোগ ভেঙে যাবে। অতএব আমরা এগুলো কখনোই করব না। নাম্বার 3, মসজিদে অপবিত্র ও নোংরা কখনো করব না। ভিউয়ার্স, পৃথিবীর বুকে সবথেকে পবিত্র জায়গা হলো মসজিদ, আর আল্লাহর বান্দারা পাক ও পবিত্র হয়ে আল্লাহর ইবাদত করতে আসে। অতএব সেখানে আমরা কোনোভাবেই অপবিত্র করব না এবং নোংরাও করব না এবং কোনো রকম দুর্গন্ধযুক্ত কোনো কিছু খেয়ে আমরা মসজিদে আসব না। নাম্বার 4, মসজিদের আদব ভাঙব না। ভিউয়ার্স, মসজিদের মধ্যে থাকাকালীন মসজিদের কিছু আদব রয়েছে, সেগুলো আমরা কখনোই ভাঙব না। যেমন ধরো, আমরা মসজিদে নামাজিদের ডিঙিয়ে সামনে যাব না, অর্থাৎ আমরা যারা প্রথমে যাব তারা প্রথমে বসবো, যারা শেষে যাব তারা শেষে বসবো। আবার মসজিদে নামাজরত অবস্থায় কোনো ব্যক্তির সামনে দিয়ে আমরা যাব না। আর মসজিদে আমরা নামাজের উদ্দেশ্যে যখন যাব তখন আমরা ছিন্ন ভিন্নভাবে না বসে পরস্পর সারিবদ্ধভাবে খালি জায়গা পূরণ করতে করতে বসবো। অতএব ভিউয়ার্স, আমরা মসজিদের আদব কখনোই ভাঙব না। নাম্বার 5, মসজিদে আমরা কেনা বেচা করব না। ভিউয়ার্স, অনেক সময় আমরা দেখি যে মসজিদে কেনা বেচা করে অনেকে, কিন্তু এগুলো একদমই ঠিক না, এগুলো আমরা কখনো করব না। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং যদি কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটা লাইক দিন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনার বন্ধুদেরকে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়ে ইসলাম প্রচার ও সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আপনার পছন্দের টপিক নিচে কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম।